ছাদে তারা এক পাশে দুজন দুজনের মুখোমুখি হয়ে দাঁড়ালো। তারপর প্রাপ্তি তুর্যকে বলল, দেখ তুর্য, তুই তো সব জানিস, কিন্তু এরপরও কেন আমায় বিয়ে করতে চাস? প্রাপ্তি, তুই তো জানিস সে ছোট্টবেলা থেকেই আমি তোকে কতটা পছন্দ করি। আমাদের বিয়ের জন্য বলেছে মা, কিন্তু তোর বাবা মাই রাজি হয়নি। হ্যাঁ আমি জানি, কিন্তু কোনো কিন্তু না প্রাপ্তি, আমি তোকে ভালোবাসি আর তোর সাথেই সারা জীবন থাকতে চাই। সায়ন কিন্তু এখনও ডিভোর্স পেপারে সাইন করেনি, ও তো পরে ঝামেলা পাকাবে অনেক। তার জন্য আমি আছি তো নাকি? তুই রাজি কিনা খালি সেটা বল। তুই বোঝার চেষ্টা কর, তুই আরও বেটার কাউকে পাবি। আমার বেটার কাউকে লাগবে না, আমার তোকেই লাগবে। তোর মাথাটা আছে না গেছে? সায়ন যদি আমাকে ডিভোর্স দিয়েও দেয়, তুই একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করবি? একটা বার ভেবেছিস মানুষ কি বলবে? Don't be silly Prapti. সেদিন তো খুব বড় বড় করে বলেছিলি সমাজ নিয়ে, তাদেরকে তুই কেয়ার করিস না, এখন এই কথা বলিস? প্রাপ্তি আর কিছু বলে না। তুর্য বলে, কিছু বলবি না? নিচে সবাই ওয়েট করছে, নিচে চল। তারপর দুজনে নিচে গেল। তারপর তুর্য আর ওর মা খাওয়া দাওয়া করে চলে গেল। বিকেলে মোনা প্রাপ্তিকে কল দিল। হ্যালো প্রাপ্তি, কেমন আছো? এই তো আপু ভালোই আছি, তুমি কেমন আছো? এই তো ভালোই। তোমাকে একটা কথা বলার জন্য কল দিয়েছি। কি কথা আপু? সায়ন আমাকে কল দিয়েছিল গতকাল। কি বলল? ও তোমাকে ওর ঘরে তুলে নিতে চায়, তুমি নাকি ডিভোর্স লেটার পাঠিয়েছো, ও ডিভোর্স দেবে না বলছে। আমাকে বলল তোমাকে বুঝিয়ে বলার জন্য। ও, এতগুলো কথার উত্তর শুধু ও? কিছু বলার নেই? কি বলবো, আমি ওর কাছে ফিরে যেতে চাই না আপু, তুমি তো সবই জানো এর কারণ স্বরূপ। হ্যাঁ, তো এখন কি করবে তুমি? আমিও চাই না তুমি ওর কাছে ফিরে যাও। তুর্যের সাথে বিয়ের কথাটা চলছে। ও গ্রেট, ছেলেটা খুব ভালো যতটুকু বুঝলাম। আমার ইচ্ছে নেই আপু। কেন, কি প্রবলেম? আমি এখন আর কাউকে বিশ্বাস করতে পারি না আপু। ও না তোমার ছোটবেলার বন্ধু? হ্যাঁ, কিন্তু সেও তো সায়নের মতো পুরুষ। চিন্তা ভাবনা করে দেখো যা করার। হ্যাঁ আপু, দোয়া করো। আচ্ছা রাখছি তাহলে। কিছুদিন পর প্রাপ্তিদের বাসায় একটা ডাক চিঠি আসলো। খামটা খুলে প্রাপ্তি অনেকটা অবাক হয়ে গেল। সায়ন ডিভোর্স লেটারে সাইন করে দিল এত জলদি? বিষয়টা প্রাপ্তির মাথায় বারবার ঘুরপাক খাচ্ছিল। ওর মা জিজ্ঞেস করলো কিসের এটা? ও বলল সায়ন ডিভোর্স লেটারে সাইন করে দিয়েছে। প্রাপ্তির মা খুশি হয়ে গেলেন। প্রাপ্তি তুর্যকে কল দিয়ে বলল, হ্যালো তুর্য। হ্যাঁ প্রাপ্তি বল। সায়ন কি করেছে? সায়ন বল। সায়ন ডিভোর্স লেটারে সাইন। ওসব নিয়ে তুই চিন্তা করিস না, ও সাইন করে দেবে, আমি তো আছি নাকি। এত আমার কথাটা তো শেষ হতে দিবি। আচ্ছা বল। ও ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছে, একটু আগে পিয়ন এসে দিয়ে গেল সেটা। কি এত সহজে? সেটা বুঝতে পারছি না। আচ্ছা আমি এখন মিটিংয়ে আছি, আমি তোকে পরে কল দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। তারপর বিকেলে তুর্য প্রাপ্তিদের বাসায় গেল। প্রাপ্তি আর প্রাপ্তির সাথে বসে কথা বলল।
সায়নের এত সহজে ডিভোর্স দেওয়ার ব্যাপারটা কেমন যেন লাগছিল তাদের কাছে। যাই হোক, তুর্য বলল, এবার তো তুই রাজি? কে বলল আমি রাজি? মানে তুই বিয়েতে রাজি না? না। কেন প্রাপ্তি? তুই যে এখন যা তুই, আমার ভালো লাগছে না। প্রাপ্তি, তুই কি বেশি বাড়াবাড়ি করছিস না? সব কিছুতে এমন করছিস কেন তুই? প্রাপ্তি কিছু না বলেই নিজের রুমে চলে গেল। রাতে নিজের পড়াশোনা শেষ করে ডিনার করতে গেল। তখন প্রাপ্তির বাবা বলল, কিরে, কোনো সিদ্ধান্ত নিসনি এখনো? কিসের সিদ্ধান্ত বাবা? তোর সাথে বিয়ের কথা চলছে ভুলে গেছিস? বাবা প্লিজ, তোমরা সবাই আমাকে এইভাবে প্রেশার দিও না, আমার ভালো লাগে না আর এসব। বলেই প্রাপ্তি অর্ধেক খাবার রেখেই রুমে চলে গেল। রাতে সায়ন কল দিল, সাথে সাথে প্রাপ্তি রিসিভ করলো। এত সহজে পেপারে সাইন করলেন, আবার কোনো প্ল্যানিং করছেন আমাকে খুন করার? প্রাপ্তি, আমি তোমাকে ভালোবাসি। কথাটা শুনেই প্রাপ্তি একটা অট্ট হাসি দিয়ে বলল, ভালোবাসা? এই শব্দটা আপনার মুখে মানায় না সায়ন চৌধুরী। ভালোবাসা মানে বোঝেন তো? এইভাবে বলছো কেন প্রাপ্তি? আপনার কাছে ভালোবাসা মানে শারীরিক চাহিদা, নিজের স্ত্রীকে বৈধভাবে ধর্ষণ করা আর অন্য মেয়েদের নিয়ে রাত কাটানো। প্লিজ প্রাপ্তি, এইভাবে বলো না। আপনি কি জানেন আমি আপনার কি হই? তুমি আমার বিবাহিতা বউ প্রাপ্তি, যদিও এখন আমাদের ডিভোর্স হয়ে গেছে। ভুল বললেন মিস্টার সায়ন চৌধুরী, আমি আপনার বউ না, আমি আপনার ধর্ষিতা বউ ছিলাম, যে কিনা নিয়মিত তার স্বামী দ্বারা বৈধভাবে ধর্ষিত হতো। কি করে ভাবেন আমাকে আবার ওই নরকে ফিরিয়ে নেওয়ার জন্য? আমাকে খুন করার চেষ্টা পর্যন্ত চালিয়েছেন, তবুও কি আপনার স্বাদ মেটেনি? প্রাপ্তি চুপ করো, আমি ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছি। আমি চাই তুমি যার সাথেই থাকো ভালো থাকো। বলে সায়ন ফোন কেটে দিল। সায়নের কথাটা প্রাপ্তিকে খুব তাড়া করছিল। প্রাপ্তি ভাবছিল তার মানে সায়ন জানে আমার আর তুর্যের বিয়ের কথা চলছে। কিছুক্ষণ পরে মোনা কল দিল, বলল, প্রাপ্তি, আমি সায়নকে সব খুলে বলেছি, তুমি নাকি ওর ফোন রিসিভ করো না ঠিক মতো, তাই আমি বললাম ওকে সব বুঝিয়ে। ও বলেছে ডিভোর্স পেপারে সাইন করে দিবে। আপু, সায়ন সাইন করে দিয়েছে, কিন্তু বিয়ের কথাটা কেন বললে ওকে? কেন, কোনো সমস্যা? আমি বিয়েতে রাজি না, আমার ইচ্ছে নেই আর কারোর ঘরে বউ হয়ে যাওয়ার। প্রাপ্তি, পাগলামি করো না, সায়ন তোমাকে মুক্তি দিয়েছে, তুর্য তোমাকে ওর করে নিতে চায়, এখন তো আর কোনো বাধা নেই। কিন্তু ওই যে বাচ্চাটা, তুর্য যদি পরে কখনো এসব নিয়ে আমাকে খোঁটা দেয় বা কিছু বলে? তুমি তো ওকে আমার থেকে ভালো চেনো, ছোটবেলা থেকেই চেনো ওকে। হ্যাঁ, আমি জানি ও অমন না, কিন্তু ভেবেচিন্তে কাজ করো। তোমার অনাগত সন্তানও আর কারো কথার সম্মুখীন হবে না যে তোমার বাবাকে তোমাকে সমাজ মেনে নিতে বাধ্য। ঠান্ডা মাথায় ভেবে দেখো সব কিছু। রাখছি। প্রাপ্তি আবার দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল, কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। সকালে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নিল, তারপর ভার্সিটিতে গেল প্রাপ্তি। ভার্সিটি থেকে দুপুরে ফেরার পথে হঠাৎ করে প্রাপ্তি অজ্ঞান হয়ে পড়ে। চোখ মেলে প্রাপ্তি নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করে। উঠে বসার চেষ্টা করে, তখনই সায়ন এসে ওকে যত্ন করে উঠিয়ে বসায়। পেছনে বালিশ উঁচু করে দিয়ে প্রাপ্তিকে হেলান দেওয়ায়। প্রাপ্তি সায়নকে দেখে রেগে যায়, বলে, আপনি এখানে কি করছেন? আর আমি এখানে কেন? কি হয়েছিল আমার? শান্ত হ প্রাপ্তি, এত রেগে যাচ্ছ কেন? আপনি আমার প্রশ্নের উত্তর দিন আগে। তুমি মাথা ঘুরে পড়ে গিয়েছিলে রাস্তায়, মানুষের ভিড় দেখে আমি গাড়ি থামালাম, তারপর তোমাকে দেখি সেখানে। আপনি ওই সময় ওখানে কি করছিলেন? তেমন কিছু না। বুঝেছি, আমাকে ফলো করছেন তাই না? ডাক্তার এসে বলল, আপনার ভাগ্য ভালো আপনার হাজব্যান্ড সময় মতো আপনাকে নিয়ে এসেছেন। সকাল থেকে মনে হয় কিছু খাননি আপনি, তাই এমন হয়েছে। খেয়েছিলাম সকালেই। এখন এত কম খেলে চলবে না, আপনার ভেতরে আরেকটা প্রাণ আছে, তারও খাবারের প্রয়োজন, তাই কিছুক্ষণ পরপরই আপনাকে খেতে হবে সামান্য পরিমাণে। 5 মাস চলছে এখন, সে হিসেবে বাচ্চা খুব একটা ডেভেলপ করছে না। মানে আমার বাচ্চা ঠিক আছে তো? হ্যাঁ, বাচ্চা ঠিক আছে আল্লাহর রহমতে, কিন্তু আপনাকে আরও সচেতন হতে হবে, মেন্টালি ডিপ্রেস থেকে দূরে থাকতে হবে, সময় মতো খাওয়া দাওয়া করতে হবে। জি, খেয়াল রাখবো। আমি কি এখন বাসা যেতে পারবো? হ্যাঁ পারবেন। তারপর তারা হসপিটাল থেকে বের হলো। প্রাপ্তি একাই চলে যাচ্ছিল। সায়ন ওর হাত চেপে ধরে বলে, আমি ড্রপ করে দিচ্ছি, প্লিজ একা যেও না, তোমার শরীর ভালো নেই, আমার হাত ছাড়ুন বলে প্রাপ্তি ঝাড়ি দিয়ে ওর হাত ছাড়িয়ে নিল। তারপর বলল, আমার জন্য আপনাকে এত চিন্তা করতে হবে না, আমি এখন আপনার কেউ না, আমাদের ডিভোর্স হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু তোমার গর্ভের বাচ্চাটা তো আমারও। মোটেও আপনার না, এই বাচ্চাটা শুধু আমার, ওর উপরে আপনার কোনো অধিকার নেই। কথাটা বলে প্রাপ্তি চলে যাচ্ছিল। সায়ন দৌড়ে ওর সামনে পথ আঁকতে দাঁড়ালো, ওকে বারবার আটকাচ্ছিল। প্রাপ্তি বলল, দেখুন আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন, আশেপাশের লোকজন দেখছে। লোকজনকে দেখানোর দরকার কি প্রাপ্তি? প্লিজ গাড়িতে ওঠো। প্রাপ্তি আর কথা না বাড়িয়ে গাড়িতে উঠল। সারাটা রাস্তা ও চুপ করে বসেছিল। বাসার সামনে আসা মাত্রই প্রাপ্তি নেমে যেতে নিল, কিন্তু দেখে গাড়ি লক করা। সায়নকে বলল, লক খুলুন, আমি বাসা যাব। আমার কথা শোনো প্রাপ্তি, প্লিজ। আমি কিচ্ছু শুনতে চাই না, প্লিজ খুলুন। তারপর সায়ন লক খুলে দিল। প্রাপ্তি গাড়ি থেকে নেমে সোজা বাসায় চলে গেল। বাসায় গিয়ে দেখে তুর্য বসে আছে ড্রয়িং রুমে। তুর্য প্রাপ্তিকে দেখেই জিজ্ঞেস করলো, কোথায় ছিলি তুই? আমি পুরো ভার্সিটি খুঁজে এলাম তোকে, তোর নাম্বার বন্ধ কেন? প্রাপ্তি চুপ করে দাঁড়িয়ে আছে। তুর্য আবার বলল, কথা বলছিস না কেন? তুই এখন কি অবস্থায় আছিস তার কোনো ধারণা আছে তোর? কোথায় ছিলি তুই বল। তারপর প্রাপ্তি কিছু না বলে রুমে চলে গেল। নিজের রুমের দরজা বন্ধ করে দিল। বসে বসে সায়নের কথাগুলো ভাবছিল। সায়ন কি সত্যি চেঞ্জ হয়ে গেছে, নাকি আমার বাচ্চাটাকে কেড়ে নেওয়ার জন্য এমন ভালো হওয়ার অভিনয় করছে, নাকি আবার আমাকে মেরে ফেলতে চাচ্ছে ও? এগুলো চিন্তা করতে করতে যে কখন ঘুমিয়ে পড়লো নিজেও জানে না।
বিকেলে অনেকবার দরজা নক করার পরে প্রাপ্তির ঘুম ভাঙে। লাফ দিয়ে ঘুম থেকে উঠে দরজা খোলে, দেখে সায়ন আর প্রাপ্তির মা। সায়নকে দেখে প্রাপ্তির আবার রাগ লাগলো। প্রাপ্তির মা বলল, দুপুরে তোর কি হয়েছিল একটু জানানোরও প্রয়োজন মনে করলি না? আমরা কি তোর কেউ না? তোর এই অবস্থায় আমরাই তো তোর খেয়াল রাখবো, আর তুই যদি এইভাবে চুপসে থাকিস তাহলে আমরা বুঝবো কিভাবে? সায়ন যদি এখন এসে না বলতো তাহলে তো আমরা জানতেই পারতাম না এসব কিছু। মা, আমি ঠিক আছি। তোর ফোন বন্ধ কেন? জানি না, চার্জ নেই মনে হয়। আয় খেয়ে নে, দুপুরে এসেই রুমে ঢুকে পড়েছিস। ডাক্তার এভাবে বলার পরেও তুমি কিছু খাওনি কেন? কেন এমন পাগলামি কর প্রাপ্তি? দয়া করে আপনি এখান থেকে চলে যান, আমাকে একটু শান্তিতে থাকতে দিন প্লিজ। সায়নের ভেতরটা দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছিল প্রাপ্তির প্রতিটি কথার আঘাতে, অবহেলায়, অবজ্ঞায়। সায়ন অসহায়ের মতো চলে গেল বাসা থেকে। নিচে নামতে তুর্যের সাথে সায়নের দেখা হলো। সায়ন তুর্যকে দেখে না চিনলেও তুর্য সায়নকে ঠিকই চিনে ফেলেছে। তুর্য সায়নকে দেখে বলে, সায়ন চৌধুরী? হ্যাঁ, আপনি? তুর্য রহমান। নামটা শুনে সায়ন তুর্যর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল কিছুক্ষণ, তারপর বলল, আপনার সাথে প্রাপ্তির বিয়ের কথা হচ্ছে তাহলে? জি। আপনি জানেন না সব? হ্যাঁ, আমি সবই জানি। তবু ওকে বিয়ে করতে চাচ্ছেন কেন? আপনি তো ওর থেকে ভালো কাউকে পেতে পারতেন। প্রাপ্তি আমার ছোটবেলার বন্ধু, ওকে আমি অনেক আগে থেকে ভালোবাসি, এখনও ভালোবাসি, তাই আমি ওকে বিয়ে করতে চাচ্ছি। বিয়ে করতে চাচ্ছেন নাকি করুণা করছেন, নাকি ওর সৌন্দর্য উপভোগ করতে চাচ্ছেন? How dare you mister Sayan Chowdhury? গলা নিচে, এটা রাস্তা, কোনো গলা নিচে করব না। আপনার সম্মান না থাকলেও আমার একটা আত্মসম্মান বোধ আছে। কথাটা বলেই তুর্য খিলখিল করে হেসে উঠল, বলল, কাম অন মিস্টার সায়ন, আপনার আবার আত্মসম্মান? যে নিজের বউকে রাস্তার কুকুরের চেয়েও বেশ অবহেলা অবজ্ঞা করে, তাকে ভোগ করে, তাকে ধর্ষণ করে, আবার আত্মসম্মান কিসের? কথাটা শুনে সায়ন চুপসে গেল। তুর্য বলল, কি হলো, চুপ করে গেলেন কেন? সায়ন কিচ্ছু বলে না। তুর্য আবার বলে, এখন মুখ দিয়ে কথা বের হচ্ছে না। নিজেকে অনেক বড় ভাবেন আপনি, তাই না? আসলে আপনি একটা কাপুরুষ যে তার স্ত্রীকে ধর্ষণ করে, তাকে মর্যাদা দিতে জানে না। প্রাপ্তিকে দেখে রাখবেন, আমার দেওয়া কষ্টগুলো ভুলিয়ে ওকে নিয়ে ভালো থাকবেন। কথাটা বলে সায়ন গাড়িতে উঠে চলে গেল। তুর্য অবাক হয়ে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপরে উপরে চলে গেল। তুর্য উপরে গিয়ে দেখে প্রাপ্তি খাচ্ছিল, পাশে ওর মা ওকে খাবার বেড়ে দিচ্ছিল। তুর্য ওর পাশে চেয়ার টেনে বসলো, বলল, আচ্ছা তো সমস্যাটা কি বলতো? আমাদেরকে কিছু বলিস না, চুপ চুপ থাকিস, এভাবে হলে চলবে? বাচ্চাটার কথা ভাব একটা বার, নিজের জন্য না হলেও ওর স্বার্থে তো আমাদেরকে কিছু বলতে পারিস নাকি?
হুম, সবার তো এই বাচ্চাকে নিয়ে চিন্তা ভাবনা, আমাকে নিয়ে কে ভাবে? দেখ প্রাপ্তি, কথা উল্টা বুঝবি না। তোকে কোন দিক থেকে আমরা কেয়ার কম দিচ্ছি বলতো? আন্টি আপনি ওকে একটু বোঝান। আমি কি আর কম বলি বাবা? ও না বুঝলে কি করব এখন বলো তো? প্রাপ্তি আর কিছু বলে না, চুপচাপ খেয়ে রুমের দিকে হেঁটে যায়। তুর্য কিছুক্ষণ প্রাপ্তির মায়ের সাথে কথা বলল, তারপর প্রাপ্তির রুমের দিকে এগিয়ে দেখে ও শুয়ে আছে। কি রে, এভাবে শুয়ে আছিস যে, খারাপ লাগছে? না, তেমন কিছু না। উঠতে হবে না, শুয়ে থাক। কিছুক্ষণ চুপ থেকে তুর্য বলল, নিজের সায়নের সাথে দেখা হয়েছিল আসার সময়। কি বললো তোকে? তুর্য সব খুলে বলল। তারপর প্রাপ্তি বলল, এভাবে বলে গেল কেন শেষ কথাটা? জানি না, এগুলো নিয়ে ভাবিস না তুই। আর শোন, কালকে সকালে রেডি থাকিস, তোকে নিয়ে ডাক্তারের কাছে যাব। আজকে তো মেডিকেল থেকে আসলাম। আরে ওইটা তাও নর্মাল, তুই তো আর চেক আপ করাসনি আজকে, তাই কালকে চেক আপ করিয়ে আসবি, আমি নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে। তারপর তুর্য প্রাপ্তির রুম থেকে বেরিয়ে গেল। প্রাপ্তির মায়ের থেকে বিদায় নিচ্ছিল। আন্টি আমি এখন আসি। সে কি, এ সময় আসছো, কিছু না খেয়ে চলে যাবা? হ্যাঁ আন্টি। রাতে ডিনার করে যেও একেবারে। থাকো। না আন্টি, কালকে সকালে আসবো আবার। প্রাপ্তিকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাব চেক আপ করাতে। তারপর প্রাপ্তির মা তুর্যের আর একটু কাছে গিয়ে ওর মাথায় হাত রাখলো, বলল, আমার মেয়েটা সত্যি অনেক ভাগ্যবতী। এত বড় একটা দুর্ঘটনার পরেও কেউ ওকে বিয়ে করতে চাইছে, ওর এতটা খেয়াল রাখছে প্রতিটা মুহূর্তে। চোখে পানি টলমল করছিল। অমনি আমি কেউ হয়ে গেলাম, জামাই বলে ডাকবেন এখন থেকে। চোখের পানি মুছে দিয়ে। কিন্তু মেয়েটা যে এখনো রাজি হচ্ছে না, সেদিন বলছিল ও কখনো বিয়ে করবে না। আপনি কিছু চিন্তা করবেন না, ওকে আমি রাজি করাবো। এখন আসি আন্টি। হুম, জামাই ডাকতে বলে এখন নিজেই আমাকে আন্টি বলছো? তুর্য সামান্য লজ্জা পেয়ে বলল, আচ্ছা বলবো। তারপর তুর্য চলে গেল। রাতে প্রাপ্তি বসে পড়ছিল, তখন মাথায় কারো হাতের স্পর্শ অনুভব করলো। তাকিয়ে দেখে ওর দাদি। দাদি বলল, কিরে এত রাত পর্যন্ত কি পড়ছিস? তেমন কিছু না দাদি, এতক্ষণ ভালো লাগছিল না তাই শুয়েছিলাম, একটু আগে পড়তে বসেছি। বেশি রাত জাগিস না দিদিভাই, শরীর খারাপ করবে। একটা কথা বলি দিদিভাই? হ্যাঁ দাদি বলো। এদিকে আয়। প্রাপ্তির দাদি ওকে চেয়ার থেকে উঠিয়ে বেডে বসালো, তারপর নিজে ওর পাশে ওর দিকে ফিরে বসলো। তারপর বলল, আমি জানতাম না রে দিদি ভাই যে সায়ন এতটা খারাপ ব্যবহার করবে তোর সাথে। তোর ফুপু তো তোকে খুব আদর করে তাই না? হ্যাঁ দাদি আমি জানি, কিন্তু সায়ন যা করলো তার কারণে হয়তো তোর মনে রাগ। আমি জানি ও তোকে অনেক বেশি কষ্ট দিয়েছে। বাদ দাও না দাদি ওইসব। আমার কথাটা শোন দিদি ভাই, একবার তোর জীবনটাকে আমরা সবাই মিলে নরকে পাঠিয়ে দিয়েছিলাম, এখন আবার আমরাই বলছি আরেকবার বিশ্বাস করে আমাদেরকে। তুর্যকে বিয়ে করে নে দিদি ভাই, ও তোকে খুব ভালোবাসে, সেটা তো তুই ভালো করে জানিস। ভেবে দেখিস দিদি ভাই, আর ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে। বাচ্চার খেয়াল রাখ, কোনো সমস্যা হলে আমাদেরকে বলিস, আমি আসি। তারপর দাদি চলে গেলেন। প্রাপ্তি উঠে বই খাতা গুছিয়ে রাখলো, তারপর শুয়ে পড়ল।
হালকা ঠান্ডা পড়ছে। প্রাপ্তি কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। ও একবার সায়নের কথাগুলো ভাবে, আবার বাকি সবার কথা। সায়নের কথা ভেবে লাভ নেই, কারণ আমি চাই না দ্বিতীয়বার ওই নরপিশাচকে বিশ্বাসের জায়গাটা দিতে। তুর্য কত খেয়াল রাখে আমার, কত যত্ন নেয়, পাশাপাশি আমার পরিবারের সবারও খেয়াল রাখে ও। ওকে তো আমি ছোটবেলা থেকেই চিনি, অনেক আগে থেকেই আমাকে পাগলের মতো ভালোবাসে ও। উফ, আমার মাথায় কিচ্ছু আসছে না, এসব নিয়ে আর ভাবতে চাই না। এগুলো ভাবতে ভাবতে যে কখন প্রাপ্তি ঘুমিয়ে গেল বুঝতেই পারল না। সকালে তুর্যর ডাকে ওর ঘুম ভাঙল। প্রাপ্তির চোখ খুলেই দেখে তুর্য ওর পাশে বসে ওকে ডাকছে। ঘুম জড়ানো চোখে তুর্যর দিকে তাকিয়ে বলল, কি রে, এত সকালে তুই এখানে কি করছিস? ম্যাডাম, আজকে কোথায় যাওয়ার কথা মনে আছে কিছু? আজ তো শুক্রবার, ভার্সিটি বন্ধ, কোথায় যাবো আর? প্রাপ্তি, তুই আগে ভালো করে চোখ মেলে দেখ, এত ঘুম তোর চোখে। তারপর প্রাপ্তি ওঠার চেষ্টা করলো। তুর্য সাথে সাথে দাঁড়িয়ে প্রাপ্তিকে যত্ন করে উঠিয়ে ওর পেছনে একটা বালিশ রেখে হেলান দিয়ে বসালো। তারপর বলল, কি মহারানী, ঘুম গেছে নাকি এখন আছে? সকাল সকাল ফাজলামো করিস না তো তুর্য। যা বাবা, কি করলাম আবার? এত খিটখিট করছিস কেন তুই? কি আমি খিটখিট করছি? যা এখনই বের হ আমার রুম থেকে, অসভ্য কোথাকার। দেখ, যা গেলাম, আর আসবো না। তুর্য রুম থেকে বেরিয়ে গেল। ড্রয়িং রুমে বসেছিল। প্রাপ্তির মাকে বলল, মা, প্রাপ্তিকে তৈরি হয়ে নিতে বলুন, আমি বসছি কিছুক্ষণ। কিছু মনে করো না বাবা, আমি দেখছি ও তোমার সাথে কেমন আচরণ করছে। আসলে প্রেগনেন্ট অবস্থায় এমন হয়, আর তুমি তো জানোই ও এখনও ওর অতীতকে ভুলতে পারেনি। কি যে বলেন না মা, আমি বুঝি, আর ওর কথায় আমি কখনো রাগ করিনি, আপনি নিশ্চিত থাকুন। দুজনে বের হলো একসাথে। প্রাপ্তি বলল, আমি গাড়িতে যাব না। কেন? ইচ্ছে করছে না। তাহলে কিসে যাবি? রিক্সা নে। হ্যাঁ, এই ঢাকার ভাঙাচোরা রাস্তা দিয়ে এই অবস্থায় তোকে রিক্সা করে নিয়ে যাব আমি? না, আমায় কি পাগল পেয়েছিস? চিল্লাবি না আমার সাথে, আমি রিক্সা দিয়ে যাব। প্লিজ প্রাপ্তি, বোঝার চেষ্টা কর, তোর পেটে আঘাত পাবি। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে প্রাপ্তি গাড়িতে উঠে বসলো। চুপচাপ দুজনেই গাড়িতে, কেউ কোনো কথা বলছে না। সব চেক আপ শেষ করে ডাক্তার বলল, আপনার সব কিছুই ঠিকভাবে যাচ্ছে, তবে আর একটু সচেতন হতে হবে। সচেতন বলতে কেমন? মানে উনি হয়তো মেন্টালি একটু ডিপ্রেসড, আর খাওয়া দাওয়ার সময় মতো করেন না। তুর্য আর চোখে প্রাপ্তির দিকে তাকালো, তারপর আবার ডাক্তারকে বলল, আপনি একটা চার্ট করে দিন, সে অনুযায়ী চলবে এখন থেকে। ওয়েট দিচ্ছি, খেয়াল রাখবেন যেন বাইরের খোলা খাবার না খায়। মেডিকেল থেকে বেরিয়ে গাড়িতে ওঠার সময় প্রাপ্তির চোখ পড়ে ফুচকা স্টলের দিকে। তুর্যকে বলল, তুর্য দেখ ফুচকা। হ্যাঁ, তো কি হয়েছে? খাবো আমি, প্লিজ আয় না। ডাক্তার কি বলল ভুলে গেলি? বাইরের খোলা খাবার খাওয়া নিষেধ। তারপর হঠাৎ করে প্রাপ্তির মন খারাপ হয়ে গেল। কি রে, খেতে না করলাম বলে রাগ করলি আবার? না, চল বাসে যাব। গাড়িতে উঠতে উঠতে তুর্য গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিল। প্রাপ্তির চোখে পানি এসে পড়েছিল। তুর্য বলল, কি হয়েছে বলবি তো? সেদিন ওই ফুচকা খাওয়ার পরে সায়ন আমাকে। ব্যাস, আর কিছু বলতে হবে না, ভুলে যাও সব। আজ 5টা মাস হয়ে গেল, তোর বাচ্চাটার জন্য অন্তত তোর মনে সাহস থাকাটা জরুরি।
বাসা চলে এসেছে। প্রাপ্তিকে তুর্য বাসায় দিয়ে চলে গেল। অন্যদিকে আজকাল সায়ান সারাদিন মদ সিগারেট খায়। যদি এখন কোনো মেয়ের নেশা নেই, সারাদিন অফিস করে এসে মদ সিগারেট এখন নিজের ভালো থাকা খুঁজে নেয়। রাতের খাবার খেয়ে সবাই ঘুমিয়ে পড়েছিল। বাইরে ঠান্ডা বাতাস বইছিল, হালকা শীত লাগছিল। প্রাপ্তি কম্বল মুড়িয়ে শুয়ে আছে। প্রায় রাত 11:30টার দিকে প্রাপ্তির ফোনে কল আসলো। ফোনটা হাতে নিয়ে দেখে সায়ানের নাম্বার, তাই রিসিভ করেনি। বেশ কয়েকবার কলের পরে প্রাপ্তির আগে ফোনটা রিসিভ করে বলল, প্রবলেম কি আপনার? কেন কল দিয়েছেন আমাকে এইভাবে বারবার? ডিভোর্স হয়ে গেছে আমাদের, আর কি চান এখন আবার? প্রাপ্তি শান্ত হও। কি যা তা বলছিস, আমি তুর্য। প্রাপ্তি চুপ হয়ে গেল, বলল, সরি, এতক্ষণ শায়ন কল দিচ্ছিল, আমি ভাবলাম এটাও। It's okay. আচ্ছা শোন, একটু ছাদে যেতে পারবি? এত রাতে ছাদে? 12টা বাজে এখন। যা না প্লিজ। কেন সেটা তো বলবি, তুই গেলে বুঝবি। যা, আর সাবধানে যাবি, লিফটে করে যা, সমস্যা হবে না। আর চাদর মুড়িয়ে নিবি ভালো করে শরীরে, ঠান্ডা পড়েছে হালকা। আচ্ছা যাচ্ছি, ফোনটা সাথে নিয়ে যাস কিন্তু। ওকে। এত রাতে তাই ছাদের গেট লক করা ছিল। প্রাপ্তি ছিটকিনিটা হাত দিয়ে সেখানে একটা চিরকুট পায়। নীল চিরকুটে কালো কালিতে লেখা ছিল, দরজাটা খুলে ছাদে ঢুকতেই হাতের বাম পাশে তাকাবি। প্রাপ্তি দরজাটা খুলে বাম পাশে তাকাতে দেখে আরেকটা লাল চিরকুট, সেখানে কালো কালিতে লেখা ছিল, একটু আকাশের দিকে তাকিয়ে দেখ। প্রাপ্তি আকাশের দিকে তাকাতেই দেখে একটা ফালি ফানুস উড়ে বেড়াচ্ছে রাতের এই হালকা কুয়াশাচ্ছন্ন আকাশে। আহ, কি অপূর্ব মনোরম দৃশ্য, কি রোমাঞ্চকর! চোখের পলক পড়তে চায় না যেন। তারপর একটু সামনে এগুতে প্রাপ্তি আরেকটা নীল চিরকুট পায়। সেখানে লেখা ছিল, আমি কি তোর অনাগত বাচ্চার বাবা হতে পারবো? প্রাপ্তির চোখের পানি টলমল করছিল, চুপ করে দাঁড়িয়ে রইল। হঠাৎ পেছন থেকে ও কারো উপস্থিতি অনুভব করে। প্রাপ্তি পেছনে তাকিয়ে দেখে তুর্য একগুচ্ছ শিশির ভেজা লাল গোলাপ নিয়ে প্রাপ্তির দিকে হাঁটু গেড়ে হাত বাড়িয়ে আছে। প্রাপ্তি, আমি তোকে অনেক ভালোবাসি রে, আমি তোর ওই অনাগত বাচ্চার বাবা হতে চাই, একটা সুযোগ দিবি প্লিজ? তুই এত রাতে ছাদে কি করে এলি? পানির পাইপ টপকে। তোর তো দেখি কলেজাটা অনেক বড় হয়েছে রে। তোর এসব বাদ দে তো, আমার উত্তর দে তুই আগে। তুই আগে উঠে দাঁড়া। না, তুই এই ফুলগুলো নিবি, একটা উত্তর দিবি, তারপর আমি উঠবো। প্লিজ জলদি বল, পায়ে ব্যথা শুরু হয়ে গেছে। প্রাপ্তি ফুলগুলো হাত থেকে নিয়ে কিছু না বলে একপাশে গিয়ে দাঁড়ালো আর বলল, এদিকে আয়। তারপর তুর্য উঠে প্রাপ্তির পাশে গিয়ে দাঁড়ালো, বলল, কিছু বলবি না? দেখ তুর্য, সায়ান যত কিছু করুক না কেন ওর সাথে আমার বিয়ে হয়েছে, আমার গর্ভে এখন ওর সন্তান। আমি ওর সাথে 6টা মাস সংসার করেছি। ও যত অত্যাচারই করুক না কেন দিন শেষে তাও ও আমার হাজব্যান্ড, তাই না? তুই কি বলতে চাচ্ছিস প্রাপ্তি? তোদের ডিভোর্স হয়ে গেছে? হ্যাঁ, তা তো হয়ে গেছে, কিন্তু কিন্তু কি প্রাপ্তি? তুই কি তোর লাইফে মুভ অন করতে চাস না? তুই কি চাস না তোর অনাগত বাচ্চাটা কাউকে বাবা বলে ডাকুক?
তুর্য প্লিজ আমাকে এত ডিপ্রেসড করিস না। দেখ প্রাপ্তি, আমি সেই ছোট্টবেলা থেকেই তোকে ভালোবাসি, সেটা তুইও ভালো করে জানিস। কবে বিয়ে করবি আমায়? তুর্য অবাক হয়ে তাকিয়েছিল প্রাপ্তির দিকে। তুই রাজি? কবে বিয়ে করবি আমায়? তুই চাইলে এখনই। থাক, এত ভালোবাসা দেখাতে হবে না এখন। কালকে আন্টিকে নিয়ে বাসায় আসিস। আন্টি কে রে? তোর মা মাথা মোটা, এখন আন্টি বলে ডাকবি? প্রাপ্তি কিছু না বলে চলে যাচ্ছিল। তুর্য তার হাতটা চেপে ধরে পেছন থেকে। আমার উত্তরটা দিবি না? সেটা এখনও পাসনি বুঝি? তবু আমি তোর মুখ থেকে শুনতে চাই সেটা। তুর্য হাত ছাড়। না, আগে বল। এই বলে তুর্য প্রাপ্তির সামনে এসে দাঁড়ালো। বলল, বল না, তুই আমায় ভালোবাসিস? হ্যাঁ বাসি। কথাটা বলে প্রাপ্তি তুর্যকে সরিয়ে চলে গেল। তুর্যর খুশির সীমা ছিল না। দুহাতে মেলে আকাশের দিকে মুখ করে চোখ বন্ধ করে তার সব ভালো লাগাকে উপভোগ করছে। সকালে তুর্য আর ওর মা আসলো প্রাপ্তিদের বাসায় বিয়ের কথা পাকাপাকি করতে। সবাই ড্রয়িং রুমে বসেছিল, বিয়ের কথা হচ্ছে। প্রাপ্তির এই পরিস্থিতিতে বিয়েটা কিভাবে দেবে ঠিক বুঝে উঠতে পারছে না কেউ। তারপর তুর্য বলল, বিয়েতে কোনো জাঁকজমক অনুষ্ঠান করার কোনো প্রয়োজন নেই। আমি চাই ঘরোয়াভাবে সব মিটে যাক। আর যেহেতু প্রাপ্তির এই অবস্থা, তাই আমি যত তাড়াতাড়ি সম্ভব ওকে বিয়ে করে নিতে চাই। কি এই অবস্থায় ওকে এখন? আপনি চিন্তা করবেন না মা, প্রাপ্তি যথেষ্ট স্ট্রং আল্লাহর রহমতে। আর ও তো বেশি লোড দিতে যাচ্ছে না। রেগুলার যেমন ভার্সিটিতে যাচ্ছে, ক্লাস করছে, সময় মতো পড়াশোনা, নামাজ কালাম সবই করছে। আর বিয়েটা আমি ঘরোয়াভাবে করতে চাচ্ছি, তাই কোনো সমস্যা হবে না। সবাই রাজি হলো। বিয়ের দিন, তারিখ ও সব ঠিক হয়ে গেল। 5 দিন পরে ওদের বিয়ে। সাধারণ দিনগুলোর মতোই যাচ্ছে ওদের দিনগুলো। এর মধ্যে একদিন সায়ন আর ওর মা আসলো ভার্সিটি থেকে। এসে প্রাপ্তি দেখে তারা ড্রয়িং রুমে বসে কথা বলছে প্রাপ্তির মায়ের সাথে। সায়নের মাকে সালাম দিল। সালাম দিয়ে নিজের রুমে চলে যাচ্ছিল। তখনই সায়নের মা প্রাপ্তিকে তার কাছে ডাকলো। প্রাপ্তির ভিতরে কেন জানি মোচড় দিয়ে উঠল কি যেন একটা ভয়ে। তবুও প্রাপ্তি তার কাছে গেল। যাওয়ার পর তিনি প্রাপ্তিকে তার পাশে বসালেন, বললেন, কি অবস্থা এখন তোর শরীরের? এই তো ফুপু ভালোই আছি। ডাক্তারের কাছে যাস ঠিক মতো? হ্যাঁ, সেদিনের চেক আপ করিয়ে আসছি। আচ্ছা, খেয়াল রাখিস নিজের, যা ফ্রেশ হয়ে নে। আমরা তোর সাথে দেখা করতে এসেছি শুধু। শান বাইরে চলে যাবে, আর আমিও এখানে আর থাকবো না, রাজশাহী চলে যাব। ও আমার বিয়েতে এসো। প্রাপ্তি এই কথাটা সায়নের বুকে চিন করে উঠল। মনে হচ্ছিল যেন ওর মাথায় আকাশ ভেঙে পড়ল। বলল, বিয়ে? হ্যাঁ বিয়ে। তার মানে তুমি বিয়েতে রাজি হয়ে গেছো? মা তুমি বলনি? মায়ের দিকে তাকিয়ে। তারপর প্রাপ্তি আবার বলে, শান আপনি যা করেছেন তার কোনো ক্ষমা নেই। আপনি ক্ষমার যোগ্য না। রাস্তার কুকুরের সাথেও মানুষ অমন আচরণ করে না যা আপনি আমার সাথে করেছেন। যেখানে যান ভালো থাকবেন সবসময়, বলে প্রাপ্তি নিজের রুমে চলে গেল। সন্ধ্যায় তুর্য কল দিল, কি ব্যাপার, কোনো খোঁজ খবর নেই যে আমার মহারানীর?
খোঁজ খবর নাই তো কি আছে? নিজে কল দিয়েছিস একবারও? এই যে দিলাম, এখন সারাদিন তোর কোনো খবর না পেয়ে। এই ফোন রাখতো। যা বাবা, আবার কি হলো? তুই ফোন রাখবি? আচ্ছা তোর কি হয়েছে বলবি একটু? একটুতে এত রেগে যাস কেন তুই বলতো? প্রাপ্তি চুপ। দেখ আমি জানি তুই প্রেগনেন্ট, তাই তোর মেজাজ এখন খিটখিটে থাকে, তাই বলে এমন করবি? কি বললি তুই? অসভ্য কোথাকার। আমার মেজাজ খিটখিটে তো আমায় নিয়ে বিয়ে করতে চাস কেন যত সব? বলে ফোনটা কেটে দিল প্রাপ্তি। উফ, এই মেয়েটাকে নিয়ে আর পারি না, এখনই এমন করে, বিয়ের পর যে কী করবে আমার সাথে সৃষ্টিকর্তা ভালো জানে। তুর্য একা একাই বিড়বিড় করে বলতে লাগলো। রাতে পড়াশোনা শেষ করে প্রাপ্তি শুয়ে পড়ল। তারপর কিছুক্ষণ পরে সায়ন কল দিল। বেশি চিন্তা ভাবনা না করে প্রাপ্তি কল রিসিভ করলো। ভালো থেকো তুমি সবসময়। হুম। আমি যে কষ্টগুলো দিয়েছি সেগুলো তুর্যর ভালোবাসা দিয়ে ও তোমাকে ভুলিয়ে দিতে পারে। হুম। পারলে আমাকে ক্ষমা করে দিও। হুম। খালি হুম হুম করবা, কিছু বলবা না? সব বাজে অভ্যেস ত্যাগ করে নতুন করে শুরু করবেন। কাকে নিয়ে শুরু করব? সেরকম কেউ তো নাই, আর আমার দরকারও নাই। আমি হয়তো কারো যোগ্য না। আচ্ছা আমি রাখছি, আমার কল আসছে বারবার। বলে প্রাপ্তি ফোন কেটে দিল। তুর্য কল দিচ্ছিল, রিসিভ করতে। কি ব্যাপার, বিজি ছিল কেন? সায়ন কল দিয়েছিল। কি বলল? বাইরে চলে যাবে, আজকে এসেছিল ফুপুসহ, এখন আমাকে শুভ কামনা দিয়েছিল। ও আচ্ছা, রাগ কমেছে মহারানীর? আমি রাগ করলাম কখন আবার? ওমা, সন্ধ্যায় তো আমার সাথে এতগুলো ঝগড়া করলি। হ্যালো মিস্টার, ঝগড়া আমি না, আপনি করেছেন। আচ্ছা বাবা ঠিক আছে, আমি করেছি। আচ্ছা শুয়ে পড়েছিস? হুম। কেন? একটু কষ্ট করে বারান্দায় আসবি প্লিজ? পারবো না। দেখ এই ঠান্ডায় আমি বাইরে দাঁড়িয়ে আছি তোর জন্য। আয় না প্লিজ, একটু দেখে চলে যাব। বিয়ের পরে দেখলে হবে না? আরে তখন দেখা আর এখন দেখার তফাৎ আছে। আয় না প্লিজ। আচ্ছা দাঁড়া আসছি। বারান্দায় গিয়ে দাঁড়ানোর পর দেখে তুর্য নিচে দাঁড়িয়ে আছে। নিচে থেকে ইশারা দিয়ে বলল ফোনে কানে নেওয়ার জন্য। ফোনটা আবার কানে নিয়ে বলল, জানিস প্রাপ্তি, আমি কখনোই ভাবিনি তোকে বিয়ে করতে পারবো আমি। আমি যে কতটা খুশি তোকে বলে বোঝাতে পারবো না। বিশ্বাস কর, আমি তোর জীবনে সব দুঃখ কষ্ট ভুলিয়ে তোকে ভালোবাসায় ভরিয়ে দেব। আজ এই রাতে এই চাঁদ আর সৃষ্টিকর্তাকে সাক্ষী করে কথা দিচ্ছি, কখনো তোকে ইচ্ছাকৃতভাবে কষ্ট দেব না। হুম, দেখবো নি কতটা ভালোবাসা দিবি আমাকে। এভাবে বলিস কেন রে বারবার? সকালটা হলেই আমাদের বিয়ে, বেশ কয়েক ঘন্টার ব্যবধান মাত্র। কিন্তু আমার যে আর তস হয়েছে না, আমি পারছি না এই সময়গুলোকে ঠেলে পার করে দিতে। এত অস্থির হচ্ছিস কেন? হুম, তুই তো আমাকে ভালোবাসিস না, তাই এমন করিস। হুম, ভালোবাসি না, যা বিয়ে বসবো না তোর কাছে। এই এই এই, ভুলেও এ কথাটা উচ্চারণ করবি না, আর মুখে দিয়ে বলে দিচ্ছি।
তাহলে কি নাক দিয়ে করব? উফ প্রাপ্তি, আমি আসলে বুঝি না তোকে, কখন কি বলিস নিজেও জানিস না। পাগলি বউ আমার, এখনো বউ হয়নি কিন্তু। হোসনি তো হবি, শুধু কয়েক ঘন্টার পার্থক্য। বড় নিঃশ্বাস ফেলে। কী রে, কোনো সমস্যা? এত বড় নিঃশ্বাস ফেললি যে? না না, কিছু না। তুই কি মন থেকে রাজি হচ্ছিস বিয়েটার জন্য, নাকি সবার চাপে পড়ে? অনেক রাত হয়েছে তুর্য, আমার শরীরটা ভালো লাগছে না, ঘুমাবো। প্রাপ্তি ফোনটা কেটে দিয়ে রুমে চলে গেল। তুর্য আরও কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চলে গেল। পরদিন সকালে সবাই আসলো। তুর্য, ওর মা আর কাজী আসলো। সবাই ড্রয়িং রুমে বসলো। প্রাপ্তি তখনও রেডি হয়নি। তুর্য ওকে একটা গোল্ডেন পাড়, গাঢ় লাল রঙা শাড়ি আর প্রয়োজনীয় গয়নাগাটি দিল। প্রাপ্তি কিছুই পরেনি সকাল থেকে, গোসলটাও করেনি। চুপ করে খাটের এক কোনায় বসেছিল। ওর মা এসে এই অবস্থা দেখে ওর পাশে গিয়ে বসলো, বলল, কিরে এখনও তৈরি হলি না কেন? সবাই তো এসে পড়েছে, ড্রয়িং রুমে সবাই অপেক্ষা করছে, তাড়াতাড়ি রেডি হয়ে ড্রয়িং রুমে চলে আয়। আমার জীবনটা এমন কেন হলো মা? আমি কি কোনো পাপ করেছিলাম আগে? বাজে কথা বলিস না রে মা, হয়তো এটাই আল্লাহর ইচ্ছা। তুমি যাও, আমি আসছি। তারপর প্রাপ্তির মা চলে গেলেন। প্রাপ্তি শাড়ি পরে নিল। তারপর ড্রেসিং টেবিলের সামনে বসে ভেজা চুলগুলো আঁচড়াচ্ছিল। সম্পূর্ণভাবে তৈরি হয়ে নিল। আর কিছুক্ষণ পরে ওর মা আবার আসলো, ওকে নিয়ে গেল ড্রয়িং রুমে। বিয়ের কার্যক্রম শুরু হওয়ার আগে তুর্য বলল, প্রাপ্তির সাথে আমার কিছু কথা আছে, যদি কারো আপত্তি না থাকে তাহলে আমি একটু রুমে গিয়ে কথা বলতে চাই। কিছুক্ষণ পরে প্রাপ্তির বাবা সম্মতি দিলেন। তারপর প্রাপ্তি আর তুর্য ওর রুমে চলে গেল।